নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো দেখো একটা ভিডিও বানাতে চলেছি। এই ভিডিওটা দেখছি এই রোদের মধ্যে এখন সবাই করছে, তো আমিও ভাবলাম আমি একটু ট্রাই করে দেখি কেমন হয়। ভালো হোক খারাপ ট্রাই তো করেছি, দেখা যাবে পরে সেটা ভালো কি না খারাপ হয়েছে। তো দেখো পাখি আর আমি চলে এসেছি ছাদের মধ্যে। দেখো একটা কড়াই বসিয়ে গেছি অনেকক্ষণ আগে, ওটা আমি বসিয়ে গেছি প্রায় 1 ঘন্টা আগে। তো ছাদে উঠে ভাবলাম এতটা রোদ, বাপরে বাপ, বোন দেখাই যাচ্ছে না। তো পাখিকে বললাম মাথাটা একটু ঢাকা দিয়ে আসতে। তো ও চললো মাথাটা ঢাকা দেওয়ার জন্য, কী আনতে যাচ্ছে কী জানি, দেখা যাক কী নিয়ে আসে। তার মধ্যে আমিও নিয়ে নিলাম তেল, ডিম আর লবণটা নিয়ে নিলাম, নিয়ে চললাম ছাদে। তো দেখো ছাদের মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দেখা যাক ডিমটা ভাজা ভাজা হয় কি না হয়। তো দেখো বসে পড়েছি, জানি না কতটা করতে পারবো কাজটা ঠিকঠাক করে। ছাদের মধ্যে না হাওয়া চলছে, তো ওই জন্য করে একটু ধুলোবালি পড়ছে উড়ে উড়ে। তো আমি একটু ভালো করে ঝেড়ে মুছে নিলাম আবার। তো পাখির মাথাটা কেমন করে ঢাকা দিয়েছে, পিঠটাতে পুরো রোদ পাচ্ছে, ওই জন্য করে ভালো করে একটু ঢাকা দিয়ে দিলাম পাখিকে। বারবার সেই একই জিনিসই করছে ও। ডিমটাকে আমি একবার ফাটিয়ে নিই, দেখা যাক কতটা সাকসেসফুল করতে পারি কাজটা। বাবা এতটা রোদ্দুর না, রোদের মধ্যে ডিম ভাজতে গিয়ে আমরাই না ভাজা ভাজা হয়ে যাই পাখি আর আমি। লাস্টে ডিম ভাজা খেতে পারবো কি না জানি না, তো ডিম ভাজায় না আমাদের দুজনকে খেয়ে ফেলে ভাজা ভাজা হয়ে গেলে। ভাবলাম একটু হাতটা ভালো করে একটু ধুয়ে আসি, ডিমে হাত দিয়ে আবার লবণে হাত দেবো, তা একটু ধুয়ে আসলাম ভালো করে। পাখিকে বললাম একটু হাতে করে জল নিয়ে আয় আর একটু হাতটা ধুই, কি উড়ে উড়ে পড়ছে ছাদের মধ্যে বালি বালি। দেখি পাখি কতটা জল ধরে আনতে পারে। গেছেই তো গেছে, যাই হোক কিছুটা হলেও এনেছে হাতে করে জলটা। মাথাটা চাপা দিচ্ছি, সে কী করে খুলে যাচ্ছে কি জানি, ওর মাথা থেকে বারবার খুলে যাচ্ছে। তো আমি একটু ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। এত কষ্ট করে তো রোদের মধ্যে ডিমটা ভাজছি বলো, তোমরা একটু লাইক কমেন্ট করতে পারবে না? আর বুঝতেই তো পারছো এখন রোদ্দুরের কতটা এ। ডিমটাকে আমি একটু ভালো করে ফাটিয়ে নিচ্ছি, ঠিক আছে? দেখাই যাক কেমন হয় ডিম ভাজাটা। দুজনে এমনভাবে বসে আছি যেন মনে হচ্ছে কি কাজ একটা করছি। বাপরে বাপ! আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। বাবা, কড়াইটা এমন করে ধরছি মনে হচ্ছে বাবা গ্যাসে থেকে তুলছি। মনে হয় অনেকক্ষণ গ্যাসে বসিয়ে রেখেছি, কড়াইটা খুব গরম হয়ে গেছে। কিন্তু তাই যা হোক কড়াইটা কিন্তু গরমই হয়েছে বেশ, রোদ্দুরে কিন্তু বসিয়ে রেখে। বাবা দুজনে কেমন করে বসে আছি দেখো রোদ্দুরের তাপে, বসতে পারছি না। পাখিকে বললাম যা একটা ছাতা নিয়ে আয়, বসতেই পারছি না, আমরা ভাজা ভাজা হয়ে যাবো, তাড়াতাড়ি যাও। তো পাখি চললো ছাতাটা আনতে। তার মধ্যে বাবা আমিও পালিয়ে যাই। বাপ রে বাপ, কি রোদ্দুর, বসাই যাচ্ছে না। পাখিকে জল আনতে বলেছিলাম, দেখো পাখি জলের কলটাই খুলে চলে এসেছে। জলটাই এখন ভালো করে আটকায়নি, জল পড়ছে। আর ভাবলাম আমাদের চারিপাশটা একটু ভালো করে দেখিয়ে দিই। তো দেখো আমাদের চারপাশটা সবাই সবুজে সবুজ, বাপ রে বাপ, কেমন লাগছে বলো কিন্তু সবাই কমেন্টে, ঠিক আছে? তো কড়াইয়ে তেলটা দিয়েছি, একটু দেখাই তোমাদেরকে কেমন হয়েছে। তো দেখো পাখি ছাতাটা নিয়ে চলে এসেছে। আবার যাই দুজনে রোদের মধ্যে ভাজা ভাজা হতে। দেখো কড়াইয়ের তেলটা গরম হয়েছে কিনা একটু দেখি। ও আবার এই রোদের মধ্যে বসে পড়ছে, মনে হচ্ছে গরম হয়েছে, কি হয় কি জানি বাপু। দেখি ছাতাটা ধরতো পাখি, একটু ডিমটা ঢালি।
কেমন হচ্ছে ডিম ভাজাটা, হবে না হবে না বলতে পারবে কি তোমরা বলো তো? তোমাদের কমেন্টের আশায় রইলাম কিন্তু আমি, ঠিক আছে? তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আমি ডিমটা দিয়েই দিলাম শেষমেশ, দেখা যাক কি হয়। বাপ রে বাপ, পরীক্ষা চলছে মনে হচ্ছে, হবে না হবে না হবে না হবে না, এরকমই মনে হচ্ছে। পাখিকে বললাম, পাখি আমরা দুজন পালিয়ে যাই, ভাজা ভাজা হয়ে যাবো আমরা রোদ্দুরের মধ্যে থাকলে এতক্ষণ। বলে আমরা দুজনে বাবা পালিয়ে এলাম, দেখা যাক ডিমটা একা পড়ে থাক, দেখি কি হয়। দেখো কড়াইয়ের মধ্যে ডিমটা দিয়েছি, কেমন হয়েছে দেখো। মনে হচ্ছে ভাজা ভাজা হবে, মনে হচ্ছে ভাজা ভাজা হবে, তাই না? আর পাখি রবিবার দিন করে, শনিবার দিন করে, যেই দিনগুলোতে ওর ছুটি থাকে, ও আবার সেই দিনগুলোতে ওর মধ্যে বসে বসে স্নান করবে। বাড়িতে থাকলেই ওই ওই করে। দেখো কেমন বসে গেছে, ও তো বড় হয়ে গেছে বলো, ওর মধ্যে বসে বসে স্নান করলে হয়? ও ওর মধ্যেই বসে স্নান করবে। তো কি আর করা যাবে, আবদার করেছে তো বসে বসে করে, ও ওর ভিতরেই করে মাঝের মধ্যে বসে বসে বাড়িতে থাকলে। তো একটু আমার একটু সাবানটা একটু মাখিয়ে দিই। ওর তো একা একা সাবান মাখতে বললে ও তো একটা সাবান একদিনই শেষ করে ফেলে বসে বসে। মাখার তো দূরের কথা, পুরো বালতিটাতে সাবান গুলে ভর্তি করে দেয় জলের মধ্যে। হাতে করে নেবে আর জলে ডোবাবে, হাতে করে নেবে আর জলে ডোবাবে, একদিনেই একটা সাবান শেষ করে দেয় ও। তো ভাবলাম আমি একটু ভালো করে একটু মাখিয়ে দিই। তো যাই হোক, গরমের সময় তো সারাদিন এখানে ওখানে ঘুরছে, মাথাতে জল ঢালতে দেবে না। ওর মাথাতে জল ঢালতে গেলে ওর কী হয় তা কি জানি। কেউ যদি মাথাতে ওর জল ঢেলেছে তো হয়েছে, ও একা একা ঢালবে ঠিক আছে, কিন্তু কেউ ঢাললে চলবে না, ও একা একাই ঢালবে। দেখো কেমন করছে, একা একা ঢালবে, ঢালতে পারবে না, মাথার পিছনে জল লাগে না, এমন করে মাথাতে জল ঢালে, মুখের সামনে থেকে ঢেলে দেবে। এদিকে মনে হচ্ছে ডিমটা তো ছাদে বসিয়ে দিলাম, কি হচ্ছে কি জানি, একটু দেখার ইচ্ছে হচ্ছে কেমন কেমন হচ্ছে। এদিকে ওকে স্নান করাচ্ছি, কিন্তু মনটা উপরের দিকে আছে যে কি হচ্ছে, ডিমটা ভাজা হবে না হবে না হবে না হবে না।
দেখা যাক কি হয়। তো দেখো আমি ডিমটাকে আবার দেখতে চলে এসেছি, কেমন উপর থেকে একটা কিরম পড়েছে না, কেমন কেমন একটা মনে হচ্ছে না। দেখো আমি আবারও একবার চলে এসেছি ওটাকে দেখতে। দেখো এবারে মনে হচ্ছে একটু বসে বসে গেছে, মনে মনে হচ্ছে একটু বসে বসে গেছে, বসে গেছে না যায়নি, গেছে না যায়নি বলো। মনে হচ্ছে একটু বসেছে, ধারগুলো একটু পাতলা পাতলা আছে, কিন্তু মাঝখানটা অনেকটাই বসে গেছে। তো দেখা যাক কি হয়। আমি আর একবার শেষবারের মতো দেখতে এলাম, হলো হলো, না হলো না হলো। আমি কিন্তু এবার চলেই যাব কড়াইটাকে নিচে নিয়ে। তো দেখতে এলাম কেমন হয়েছে। রোদের মধ্যে অনেকবার এসে এসে দেখে গেলাম। তো মনে হচ্ছে পুরোটাই বসে গেছে, জানি না খাওয়া যাবে কি না। তোমরাই বলো খাওয়া যাবে কি না যাবে না বলো। আমি হাত দিয়ে একটু দেখেই নিই কেমন হয়েছে, কারণ অনেকবার করে এসে এসে দেখে গেছি, একটু দেখে যাই, বসিয়ে তো গেছি, দেখি কেমন হলো। তো দেখো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই like, comment, share. JS blog টিটির তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই কিন্তু কমেন্ট করে জানিও, রোদের মধ্যে বসে বসে অনেক কষ্ট করে বানিয়েছি ভিডিওটা, ঠিক আছে? সবাই কিন্তু লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।